তোমাদের তো এমন আকাবের নাই যারা আকাবের বললে গায়ে লাগে, তোমাদের তো সে আকাবের নাই, তোমরা আকাবেরদের বিরোধিতা করতেই পারো। লালবাগ জামি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ আসরের পরে পরে কি করলেন? সপ্তাহের বুধবারে বাদ জোহর সবক বন্ধ করে ছাত্রদেরকে আকাবের আসলাফদের ঘটনা শোনাইতেন। তোমরা মনে করতে পারো এই ঘটনা তো আমরা বই পুস্তক দেখেই পড়তে পারি, এই বই পুস্তক দেখে যা পড়া যায় এর জন্য আকাবের আসলাফদের ঘটনা দরকার আছে কিনা? আমি বলি যে পুরা দিনের সবক বন্ধ রেখে সপ্তাহে একবার আকাবের আসলাফদের জীবনী পড়া দরকার। আপনাদের কষ্ট হইতেছে? ওলামাদের কাছে আমি আমার নিজের শব্দ বলবো না, আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ এই কথাগুলো বারবার আমাদের বোঝানোর চেষ্টা করছেন। আমরা এখন যেই পথে চলবো আকাবেরা সেই পথে চলেছেন। আমাদের পথে যেই প্রতিবন্ধকতাগুলো আসতে পারে আকাবেরদের পথেও সেই প্রতিবন্ধকতাগুলো এসেছে। আমি যদি আকাবেরদের জীবনী পড়ি আমি হিম্মত হারাবো না। কথা যদি আরেকটু শুরু থেকে বলা হয়, অনেক ছাত্র এখানে আছে, আমাদের ছাত্রদের মধ্যে নানা রকমের ছাত্র আছে। একদল আছে মেধা এত দুর্বল, হাজারবার চেষ্টা করলেও কিতাব বোঝানো যায় না, আছে না নাই? আরেক দল ছাত্র আছে অসুস্থ, দুদিন পর পরে অসুস্থ হয়ে যায়, আর বলে হুজুর ছুটি দেন, আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, আজকে মাথা ব্যথা, কালকে পেট ব্যথা, কালকে কোথায় ব্যথা নিজেও জানে না, ওর ছুটি লাগবে। আবার এখন এখনো কওমি মাদ্রাসায় অনেক দরিদ্র ছেলে আছে, গরিব ছেলে আছে, তোমরা বুঝবা না। যে সমস্ত মোহতামিম শিক্ষকদের ভিতরে দরদ আছে তারা বুঝে, তারা এক একজন ছাত্রের খবর রাখে। কুরবানি ঈদেও বাড়ি যেতে চায় না এমন ছাত্র এখনো কওমি মাদ্রাসায় আছে, কুরবানি ঈদেও বাড়ি যেতে চায় না, ওদের বাড়ি গিয়ে কি করবো, মাদ্রাসায় থাকি। এমন দরিদ্র ছেলেও আছে, মেধাহীন, দরিদ্র, দুর্বল। এই ছেলেগুলো যখন জীবনের চলতে চলতে একটা পর্যায়ে হতাশ হয়ে যায়, এই জন্য অনেক ছেলে দেখা গেছে মিজান নাহুর উপরে মুয়াজ্জিনের চাকরি নিয়ে নেয়। অনেকে অসুস্থ হয়ে বাড়ি গিয়ে বসে থাকে, অনেকে কিতাব বুঝে না তো নুরানি ট্রেনিং দিয়ে গিয়ে নুরানি মক্তবে চাকরি নিয়ে নেয়। আকাবেরদের জীবনী কেন পড়বা? এবার আমাদের আকাবেরদের লিস্টটি তোমার সামনে রাখো। আমাদের আকাবেরদের মধ্যে জারবুল মিসাল মেধাহীন আকাবেরও আছে, বৎসরের নয় মাস অসুস্থ থাকতো এমন আকাবেরও আছে। বাজার থেকে বাজার শেষ হয়ে গেলে বাজারের যেমন সবজি বাজার শেষ হয়ে গেলে দেখা যায় যে এখানে একটা আলু পড়ে আছে, এখানে একটা সিম পড়ে আছে, এখানে একটা টমেটো পড়ে আছে, দেখা যায় কি যায় না? কাঁচামরিচ পড়ে আছে, ধনিয়া পাতা পড়ে আছে। উনি বাজার শেষ হলে বাজারে যাইতেন, বাজারে গিয়া এগুলো টোকায় এনে সিদ্ধ করে তারপরে খাইতেন। ইমাম আহমদ ইবনে হাম্বল, যিনি মুসনাদে আহমদ সাত লক্ষ হাদিস থেকে বাছাই করে এখন বারো খণ্ডে ছাপানো হয়েছে। একদিন দর্শে নাই, সবকে নাই, তো ছাত্ররা বলা বলি করতেছে, আরে আহমদ তো সবক মিস করে না, আহমদ তো সবক মিস করে না, আজকে আহমদ আসলো না কেন? সবক শেষে একজন ছাত্র গেছে দেখতে যে আহমদ ইবনে হাম্বল আজকে কেন আসে নাই। তো জিজ্ঞেস করে, আজকে তুমি সবকে উপস্থিত হও নাই কেন? কয়, দেখো আমার তো এক জোড়া কাপড়, এটা ঘটনাক্রমে এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথাও আসছে যে ভিজে গেছে, নষ্ট হয়ে গেছে বা চুরি হয়ে গেছে। এখন আমি কাপড় নাই, কি পরে সবকে যাব বলো, আমি আমার তো কাপড় নাই। দেখো সময় অনেক কম, আমি ওলামাদের বলবো এই মাদারেসে কওমিয়া যে আসহাবে সুফার নমুনা, আজকালের ছেলেরা আসহাবে সুফাই চিনে না। এই জন্য বোর্ডিং এর ডাল একটু খারাপ হইলে কয় হুজুর ডালটা আজকে খারাপ হইছে। দেখো আমাদের আকাবিরদের মধ্যে এরপরে তো বড় মজার ঘটনা, আহমদ ইবনে হাম্বলকে সাথী বললেন, ভাই তোমাকে কিছু টাকা দেই, একজোড়া কাপড় কিনো। কয় না, আমি তোমার টাকা নিয়ে কাপড় কিনবো না। কাছে ঠিক আছে, করজ দেই, করজ দেই, তুমি পরে আমাকে ফেরত দিয়ে দিও। কয় না, তোমার হাত থেকে করজই নিব না। মৌলানা হাতেম সাহেবের সাহেবজাদা বলতেছিলেন, দেখেন আল্লামা শামসুল হক ফরিদপুরি, এত কথা আল্লামা শামসুল হক ফরিদপুরি কি নিয়ে আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহর জবান থেকে শুনছি, ঘন্টার পর ঘন্টা আলোচনা করলেও শেষ হবে না। লালবাগ মাদ্রাসায় কোনো ফ্যান ছিল না, একটা ফ্যান ছিল দাওরায়ে হাদিসের রুমে। অনেকেই বলছে সদস্য হুজুরকে যে হুজুর আপনার কামরায় একটা ফ্যান লাগান। হুজুর কয় না, আমার ফ্যান দরকার নাই। তো হুজুরের কাছে তো অনেক মেহমান আসতেন, একবার কিছু মেহমান আসছেন, নামি দামি মেহমান, খুব গরম লাগতেছে। বলে হুজুর একটা ফ্যান লাগাইলে। আচ্ছা এইবার ফ্যানের প্রয়োজন আছে, মেহমানদের কষ্ট হইতেছে, এই যাও একটা ফ্যান চকবাজার থেকে নিয়ে এসে লাগাও। ছাত্ররা তো আগে থেকে তৈরি যে হুজুর একটা ফ্যান লাগাই দিবে, বলতে দেরি, দৌড়ে গিয়া ফ্যান একটা আইনা হুজুরের মাথার উপরে লাগাই দিস.
মৌলানা আব্দুল হাই সাহেব লালবাগ মাদ্রাসার শাইখুল হাদিস হুজুর এখনো এই ঘটনা বলে। সদর সাহেব হুজুর বাহিরে কোথাও ছিলেন, আইসা কামরায় ঢুইকা দেখেছে ফ্যান লাগানো, শুরু করছে বকা, কেন ফ্যান আমার মাথার উপরে কেন, মেহমান যেখানে বসে ওখানে লাগা। যতক্ষণ ফ্যান এখান থেকে খুলে মেহমানরা যেখানে বসে ওখানে না লাগাইছে সদস্য বসে নাই। আব্দুল্লাহ হিসাব হুজুর বলেন যে একবার আমি কামরায় ঢুকে দেখলাম ফ্যান বন্ধ, তা আমি আস্তে করে ফ্যানের সুইচটা দিয়ে দিলাম যে গরম লাগতেছে, ফ্যানটা বন্ধ কেন? সুইচটা দেওয়ার পরে হুজুর যে বকা, আমি ফ্যানের সুইচ চিনি না? হ্যাঁ, কে বলেছে তোমাকে ফ্যানের সুইচ দিতে? বন্ধ করো। বন্ধ করছে। ওই যে হাত পাখাটা লাও, হাত পাখাটা, মহব্বত হয় হাত পাখা দিয়া বাতাস করো। সাহাবাদের নমুনা আমাদের আকাবের। জাতি প্রয়োজনে ফ্যান লাগাইছেন বটে, জাতি প্রয়োজনে ফ্যান ব্যবহার করতেন না, ফ্যান ব্যবহার করতেন না। আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ বলতেন, এই দেখো ঢাকার ফরিদাবাদ মাদ্রাসার পাঁচ বিঘা জায়গা, পাঁচ বিঘা। আমরা তো মানুষের কাছে বলি ভাই একটু জায়গা দেন বাড়ি বানাবো। পাঁচ বিঘা জায়গা সদর সাহেবের নামে লেখা নিয়ে আসছে, হুজুর আপনারে দিলাম এই জায়গা। শামসুল হক ফরিদপুরি বলছে যাও এই জায়গা মাদ্রাসার নামে লেখা নিয়ে আসো। ওরা আমাদের আকাবের, এই জন্য আমরা আমাদের আকাবের দিয়ে নিয়ে ফখর করি। তোমাদের তো এমন আকাবের নাই, যারা আকাবের বললে গায়ে লাগে, তোমাদের তো সে আকাবের নাই, তোমরা আকাবেরদের বিরোধিতা করতেই পারো। দেখো আমি যেই কথা মৌলিক কথা বলছিলাম, আকাবেরদের আলোচনা কেন দরকার? অসুস্থ তুমি, তাবলিগের বাণী হযরত ইলিয়াস আখতার রহেমাহুল্লাহ, সৈয়দ আবুল হাসান আলী নদভী তাবলিগের ইতিহাস লিখেছেন দ্বীনি দাওয়াত নামে। সেখানে লিখেছেন বৎসরের অধিকাংশ সময় হযরত ইলিয়াস রহেমাহুল্লাহ অসুস্থ থাকতেন। অসুস্থ ব্যক্তি দ্বারা আল্লাহ এমন কাজ নিছেন, আজকে কোটি মানুষ সেই কাজের সঙ্গে জড়িত। তোমার মেধা নাই, তুমি দুর্বল। আল্লামা তাফতাজানির কথা স্মরণ করো, সাহাদুদ্দিন তাফতাজানির কথা স্মরণ করো। জরবুল মিসাল, সবকে প্রশ্ন করলে ছাত্রও হাসতো, শিক্ষকও হাসতো। আল্লামা তাফতাজানি এমন কিতাব লিখে গেছেন, মোতালা করা ছাড়া কোনো ওস্তাদ সবকে গিয়ে পড়াতে পারত না। আকাবেরদের জীবনী কেন দরকার? কেউ মনে করতে পারে হুজুর সময় খুব খারাপ, এই স্রোতের উল্টা চলা এখন সম্ভব না। হুজুর কি বলেন, একটু হেকমত করে চলেন। হ্যাঁ, আমি হেকমত করে চলতে চাই। আমি লড়াইয়ে যেতে চাই না, আমি কারো সঙ্গে ঝগড়ায় যেতে চাই না, আমি দ্বীনের পথে চলতে চাই। দেখো, লড়াইয়ে ঝগড়ায় লড়াই ঝগড়া করব না, এর মানে এই নয় যে আমার দ্বীনে কেউ আঘাত করবে আমি চুপ করে থাকবো। আন্দোলন সংগ্রাম করতে চাই না, এর মানে এই নয় যে রাসূলুল্লাহর চরিত্র নিয়ে কেউ কথা বলবে আমি চুপ থাকবো। শয়তানের তাগুতের পথে তোমরা এতটা হিম্মত দেখাও, এতটা সাহস দেখাও, আর আমরা রাসূলুল্লাহর সুন্নাহ আকাবেরদের পথে কেন হিম্মত দেখাতে পারবো না? আমাদের আকাবের আসলাফরা কঠিন সময়েও দ্বীনের কাজ করেছে, আমরা পারতেছি না। আমরা নিজেরা আমাদের পথ বানানোর চেষ্টা করতেছি। এই জন্য আমি মনে করি আমাদের আকাবের আসলাফদের জীবন যদি আমরা আলোচনা করি, এই কঠিন সময়েও আমরা পথ চলতে পারবো ইনশাআল্লাহ। আজকে এখানে মাওলানা হাতেম সাহেবের জীবনী আলোচনা হচ্ছে। আমি মনে করি মাদ্রাসার মুরব্বী যারা আছেন, আমি হাতে পায়ে ধরে বলবো ছাত্রদেরকে আমাদের আকাবেরদের ইতিহাস শোনান, নাহলে এই পরিস্থিতি দেখে কাল এক একটা ভয়ে এমন গর্তে লুকাবে, পানি তো ইঁদুর দিয়ে বের করা, ইঁদুর বের করা যায় পানি দিয়া, ওদেরকে নাকে পানি দিয়েও জাগানো যাবে না। পরিস্থিতিতে তাতারিদের মতো আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ বলতেন, তাতারিদের সময় মুসলমানদের এমন অবস্থা হয়েছে, এক জায়গায় সত্তর জন মুসলমান, একজন তাতারি দেখে ফেলেছে, সেই তাতারি এসে মুসলমানদের বলতেছে তোদের হত্যা করব, কিন্তু আমি তো তরবারি আনি নাই, তোমরা থাকো আমি বাড়ি থেকে তরবারি নিয়ে আসি। বাড়ি থেকে তরবারি নিয়ে এসে এক তাতারি সত্তরটা মুসলমানকে হত্যা করছে, একটা মুসলমানও পালানোর চেষ্টা করে নাই। এতটা ভয়ে ছিল, এতটা ভীতু ছিল, অথচ সত্তরটা মুসলমান যদি সত্তরটা মুসলমান থুতু নিক্ষেপ করলে একজন তাতারি থুতুর পানিতে ভেসে যেত। বলবেন হুজুর এটা কি সম্ভব? মায়ানমার তুমি দেখো, আল্লামা সৈয়দ আবুল হাসান নদভী পঞ্চাশ বছর আগে মায়ানমারের সফরে গিয়ে বলে এসেছিলেন, তোমরা কিন্তু এদেশে থাকতে পারবা না। আপনি আজকে মায়ানমারে দেখেন ছোট্ট ছোট্ট কিছু গোষ্ঠী জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করতেছে, পত্রিকা খুললেই দেখা যায় পুরা মায়ানমারে ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী, মুসলমান কম, আটটা ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে, আর মুসলমান যুবক চোদ্দ লক্ষ বর্ডার পাড়ায় বাংলাদেশে আইসা ঘুমাইতেছে পাহাড়ে। এই চোদ্দ লক্ষ যদি রুখে দাঁড়াতো তাদের বাংলাদেশে আসতে হতো না।
তাতারিদের অবস্থা আমি মায়ানমারে দেখি। কাল বাংলাদেশেও যদি এমন ভাগ্য বরণ করে যেমন সমস্ত দুশ্মনদের নজর বাংলাদেশের দিকে, আমি অবাক হব না, আমি অবাক হব না। আমাদের যে অবস্থা, আমাদের যে অবস্থা, আমরা যেভাবে নিজেদেরকে একটা গণ্ডির ভিতর আবদ্ধ রেখেছি, আমাদের সামাজিক শক্তি নাই, রাজনৈতিক শক্তি তো নাই। মুসলমান রাজনৈতিকভাবে তাদের শক্তি হারিয়েছে অনেক আগে, কিন্তু আমাদের আকাব আসলাফরা সামাজিক শক্তি ধরে রেখেছিল। সমাজের উপরে আমাদের আকাবের আসলাফদের প্রভাব ছিল। এখন সমাজেও প্রভাব নাই। এক এলাকায় এক মহল্লায় ওলামাদের কথা চলে না। ওলামারা যতক্ষণ তাদের মন মতো কথা বলে আলেম ভালো। আলেম যখন শরীয়তের কোনো বিষয় নিয়ে কথা বলে আর সেটা তার মনের বিরুদ্ধে যায়, সেটা তার অবস্থানের বিরুদ্ধে যায়, সে আলেমকে মানতে চায় না। আবার যখন সে আলেম প্রতিবাদী হয়, সমাজের লোকেরা আলেমের সঙ্গে দাঁড়ায় না। কেন দাঁড়াবে? এ আলেম সেই সমাজকে ঐশী ওহির জ্ঞানের আলোকে তৈরি করতে পারে নাই। সামাজিক শক্তি আমাদের নাই। এজন্য আমি ইদানিং একটা স্লোগান দেই, আমাদের ভেতরে তালিমি, মাশাআল্লাহ মাদারেসা কওমিয়ার আসাতিজা কেরাম মোহতামিম সাহেব তালিমি খেদমত, একেবারে ইউনিক তালিমি খেদমত কওমি মাদ্রাসায় আছে। আমি এগুলো গর্ব করি, অহংকার করি। আমি ময়মনসিংহের প্রোগ্রামে গেছি, যাওয়ার পর এক ভদ্রলোক আমাকে বললেন, হুজুর উনি ওই প্রোগ্রামের বিশেষ অতিথি, আমি অমুক এনজিওর প্রধান, আর বাংলাদেশের সবগুলো এনজিও মিলে একটা সংগঠন আছে, সেটারও প্রধান আমি। মাশাআল্লাহ আপনি তো অনেক বড় মানুষ, তবে আমি তো অনেক এনজিওকে পছন্দ করি না, কারণ এনজিওদের কাজ হচ্ছে ইসলাম এবং মুসলমানদের ঠগানো। কেউ না না আমরা এমন না, আমি শিক্ষা নিয়ে কাজ করি, আপনি চাইলে আমার শিক্ষা ফর্মুলা আপনার মাদ্রাসায় কাজে লাগাতে পারেন। কেন? ইউরোপ, আমেরিকা, আফ্রিকার নানা দেশে আমাদের শিক্ষা বিষয়ক ফর্মুলা ওরা নিতেছে, ওরা সেটাকে মানতেছে। আমি বললাম কেন রে ভাই, আপনি যে ফর্মুলা দিবেন এই ফর্মুলা থেকে মাদারেসা কওমিয়ার শিক্ষা ব্যবস্থা একশো বছর আগায়া। আমি একটু কমাইয়ে বলছি, আমি যদি বলতাম পাঁচ শত বছর আগায়া সেটা সঠিক হইত। সে বলে এটা কেমনে হুজুর, আপনারা একশো বছর আগায় কেমনে? বলে কেমনে বুঝেন না, ছয়শো পৃষ্ঠার একটা কিতাব, মাতৃভাষায় লেখা একটা কিতাব, আপনার শিক্ষা ফর্মুলা অনুযায়ী কয় দিনে একটা ছেলে মুখস্থ করে নির্ভুল শোনাইতে পারবে?
হুজুর গোটা জিন্দিগিতেও পারবে না। আমি বললাম আমার মাতৃভাষা নয় কোরআনে কারিম, আমি আরবি ভাষায় লেখা কোরআনে কারিম আমার একটা ছাত্রকে দায়িত্ব দিলে ছয় মাসে আপনাকে মুখস্থ করে নির্ভুল শোনাইতে পারবে। তার চেহারা কালো হয়ে গেছে। একটু থামেন, একটু থামেন, আমি শেষ করি নাই। আপনার কেজি ওয়ান টু বা প্লে নার্সারি এই যে ক্লাসগুলো আছে, আপনি তিন বছরে প্রাইমারি স্কুল হোক আর কেজিতে হোক যা শিক্ষা দিবেন, আমার নুরানি মক্তবের ছেলেরা তিন মাসে তা শিখতে পারবে। আপনি বলেন তো আপনার শিক্ষা ব্যবস্থা আমার এগিয়ে না আমারটা এগিয়ে? মাশাআল্লাহ, খেদমত তো হচ্ছে। আমি মনে করি যে তালিমি খেদমতে আমাদের ছাত্রদের জন্য ব্যাপক একটা খেদমত দরকার। যে কথাটা আমি বলি যে পূর্ণাঙ্গ দিনের তালিম, পূর্ণাঙ্গ দিনের তালিম এবং পূর্ণাঙ্গ দিনের দাওয়া। তালিমের মাধ্যমে নিজেরা তৈরি হব, দাওয়াতের মাধ্যমে সমাজকে তৈরি করব। বলেন হুজুর এটা এখন কেন বেশি প্রয়োজন? এই জন্যেই সবচাইতে বেশি এখন প্রয়োজন। এখন মানুষ নানা রকমের ভাইরাসে আক্রান্ত। এখন যদি আপনি অ্যান্টিভাইরাস নিয়ে অগ্রসর না হন, মানুষ করোনায় আক্রান্ত হয়েছে, আগে করোনা ছিল না, করোনায় আক্রান্ত হয়েছে তো করোনার টিকা আবিষ্কার করতে হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্লগে যেইভাবে দুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন সরকারি কর্মকর্তার ছেলে আবার আরেকজন পুলিশের সদস্য, এই দুজনের ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব লেখালেখি হইতেছে। কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছয় বছরে বিয়ে করেছেন, নয় বছরে কি করেছেন, তুলে নিয়েছেন। এই বিষয়টা সামনে এনে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে এইভাবে কালেমা লেপন করার চেষ্টা করতেছে, অথচ নিজেকে মুসলমান দাবি করে। আবার আরেক দল সাহাবা একরামকে নিয়ে সমালোচনা করতেছে, সাহাবা একরামকে নিয়ে সমালোচনা করতেছে। তালিম যদি পূর্ণ না হয়, এখন যে ভাইরাস ছড়াচ্ছে, আমি অ্যান্টিভাইরাস আবিষ্কার করতে পারবো না। এখন নাস্তিকতা, এখন বস্তুবাদ, এখন সেকুলারিজম এতটা ছড়াচ্ছে, আমার এই ছেলেগুলো যদি সময় উপযোগী তালিম নিয়ে তাদের মুখোমুখি না দাঁড়াতে পারে, কালকে আমার ছেলেটার ইমান থাকবে কিনা আমি গ্যারান্টি দিতে পারবো না। এমন এক বিষয় তার সামনে পেশ করা হবে, সেও মনে করবে হ্যাঁ এটা তো ঠিক আছে।
সেই মনে করবে যে না, এটা তো ঠিক আছে, অথচ এটা ঠিক আছে বলে ঈমান থাকবে না। একদল সাহাবা ইকরামের সমালোচনা করে আর কি বলে, কমুক সাহাবী না উজুবিল্লাহ, তার দ্বারা ব্যভিচার হয়ে গেছে, আমরা কি তারাও মানবো? চিন্তা করেন কি দলিল দেয়। কোরআনে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলেছেন? আমিনু কামা আমানান নাস। নাস দ্বারা সাহাবা ইকরাম উদ্দেশ্য, সাহাবা ইকরামের মতো ঈমান আনো। এখানে কিন্তু বলেন না ইল্লা অমুক ইল্লা অমুক, অমুক সাহাবীর মতো না, অমুক সাহাবীর মতো না। ব্যাপকভাবে সাহাবা ইকরামের মতো ঈমান আনতে, ঈমান আনার কথা বলা হয়েছে। ব্যাপকভাবে সাহাবা ইকরামের আমলকে গ্রহণ করার কথা বলা হয়েছে। তারা বিচ্ছিন্ন ঘটনা, কোন কোন সাহাবা ইকরামের দ্বারা যে স্খলন হয়েছে এর দুটা কারণ আছে, ভালো করে বুঝবেন। এগুলো একটা কারণ আমাদের জন্য ইমতিহানও বটে। দুই নম্বর কারণ হলো সেখানে আমাদের তালিম আছে। ভুলের পরে সাহাবা একরাম যেভাবে অনুশোচনা করেছেন, তওবা করেছেন, কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য সেখানে কি আছে? তালিম আছে। অথচ তারা সাহাবাদের সমালোচনা করে। একজন ব্যক্তি, ভালো করে শুনবেন, একটা ভুল করেছে, পরে এমন তওবা করেছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে বলেছে না, এই লোকটাকে মাফ করে দেওয়া হলো। এখন এই লোকটাকে কেউ অপরাধী বলবে না। সাহাবা একরামের দ্বারা ভুল হয়ে থাকলে, কারো দ্বারা হইলে মাফের ঘোষণা দিয়েছেন কে? আর তুমি অমুক তমুক কি করো, সেই জায়গাটাকে সমালোচনার জায়গা বানাইছ। আমাদের ছাত্ররা ফিতনায় পড়ে যাবে। আমাদের পথে প্রতিবন্ধকতা বস্তুবাদ, সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা, নাস্তিক্যবাদ। আর এই ভাইরাস এতটা দ্রুত এই সমাজে ছড়িয়ে যাচ্ছে। পূর্ণাঙ্গ দিনের তালিম যৌক্তিক জায়গা থেকে আমাদের ছেলেরা যদি গ্রহণ না করে, এই ভাইরাস মোকাবেলা করতে পারবে না। দুই নম্বর কথা হলো, আমি খেলাফত প্রতিষ্ঠা করব, আংশিক দিন দিয়ে খেলাফত প্রতিষ্ঠা হবে না। পূর্ণাঙ্গ দিন যদি আমরা গ্রহণ করতে পারি, আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে পারব। অনেক কথাই তো অগোছালো কিছু কথা বললাম, আমি ছোট্ট একটা সারমর্ম বলি। আমি কথা শুরু করেছিলাম, দেখেন ছাত্রদের কাছে বলবো, তোমরা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে বুঝাও হিজরি সনের গুরুত্ব কত। বাংলাকে মহব্বত করো, বাংলা সনও চালু হয়েছে হিজরি সনের উপর ভিত্তি করে। বাংলা সন চালু হয়েছে হিজরি সনের উপর ভিত্তি করে। কেউ যদি বাবার নাম জপে আর দাদার পরিচয় না দিতে পারে, নিজে হয়তো জারজ হবে না, তবে বাবাকে জারজ হওয়া থেকে বাঁচাতে পারবে না।
তোমরা মনে করো যে শুধু বাংলা বাংলা বলো, কিন্তু তোমাদের দাদা যে হিজরি আছে খবর নাই, দাদা যে হিজরি আছে খবর নাই। সম্রাট আকবর হিজরি থেকে বাংলা সন চালু করেছে। বাংলা সনের ইতিহাস বলতে গেলে হিজরি সনকে বলতেই হবে। কেন? বাংলা চোদ্দশো প্লাস, অথচ চালু হয়েছে চারশো বছর আগে। তো বাংলা চোদ্দশো কেমনে হইল? চোদ্দশো এমনি হয়েছে, নয়শো তেষট্টি হিজরি থেকে যুক্ত করছে। হিজরি সনের কথা এই জন্যই বলো, এর সঙ্গে ত্যাগ আছে, শিরিক নাই, মূর্তি পূজা নাই। আর সৌরবর্ষের যে গণনা, ঈসাই গণনা, এর সঙ্গে মূর্তি পূজা আছে। এর সঙ্গে থার্টি ফার্স্ট নাইট সবচেয়ে বড় প্রমাণ, বেহায়াপনা আছে, উলঙ্গপনা আছে। এক, এটা জাতিকে বোঝাবার চেষ্টা করা। দুই, আকাবিরদের মোতালা করো, আকাবিরদের অনুসরণ করো। আমার তিন এবং ফাইনাল কথা ছিল পূর্ণাঙ্গ দিনের তালিম, পূর্ণাঙ্গ দিনের দাওয়া। এখন আমরা চিন্তা করব কি করে আমি কত পার্সেন্ট দিনের দাওয়াত দিতেছি, আমার কোথায় ত্রুটি আছে, ভালো করে বুঝবো। তালিমে আমার কি ত্রুটি আছে, আমি সময় উপযোগী এই তালিমকে পেশ করতে পারতেছি কিনা। আমি ওলামাদের কাছে অনুরোধ করব, তালিম দাওয়া যতদিন আমাদের পূর্ণ না হবে আমরা কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মাওলানা হাতেম সাহেব, ওনার রুহের মাগফিরাতের জন্যই তো আয়োজন, ওনার জন্য আমাদের মেহমান আসছেন, প্রধান মেহমান, দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লাল বালাগ। মাগরিবের আগে যাদের উযু ইস্তেঞ্জা দরকার করে ইনশাআল্লাহ আমরা মসজিদে কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যাই।